দেখে।
না, আমার আর জয় ভাইয়ের যে চুমা কাণ্ড নিয়েও হইলো, ওটা তো আমরা ইচ্ছা করে দিছিলাম শোটা হিট করার জন্য।
হ্যাঁ, কোন হাতে তোমার চুমাটা কোন হাতে দিছিল তোমার?
এই হাতেই তো মনে হয় রাইট হ্যান্ড হইতে পারে।
দাগটা আছে দেখি, দাগ নাই না?
না দেখা যাবে না, এটা রেখে দিয়েছি। এটা একটা ট্যাটু বানাইতে হবে দাগটা, এই জন্য এইভাবে রেখে দিয়েছি।
তাই না? তাই না? মুন্না বলো।
হ্যাঁ সত্যি তো অনেক লোক ছিল, তুমি জুম করে দেখছিলে। হ্যাঁ বুঝছি।
তাহলে তুমি তো জানো, এবং তোমার সাথে আমার একটা কমিটমেন্ট ছিল যে এই চুমুর দৃশ্য বা এই টোটাল মানে অন্য মানে রাশ ফুটেজ এটা দিয়ে একটি কন্টেন্ট আমরা বানিয়ে এটা আমাদের ছাড়বো ডিজিটালে।
ছাড়বো। হ্যাঁ কিন্তু ছাড়ো নাই তুমি।
এই যে এই পয়েন্ট, এই যে কেন ছাড়ি নাই, এই যে দেখো, রাইট রাইট রাইট, ও রাশ ফেলে দিতে গিয়ে মিষ্টি জান্নাতের রসগোল্লাটা পড়ে গেছে, ঠিক আছে।
কেন ছাড়ো নাই? এই জন্য আমি ছেড়ছি, আমার পেজ ভাইরাল হয়ে গেছে, আর দেওয়া হয়নি, সব ওটাও পড়ে গেছে। এটা কি করলেন ভাইয়া?
হ্যাঁ, তো আমরা দেখলাম যে পরবর্তীতে আমাদের পিছনে রসগোল্লার যে রসের পিছনে যে পিঁপড়া লাগলো, ঠিক আছে, এই পিঁপ, তাই না?
ভালো হয়েছে তো ব্যাপারটা। আরেকটা ব্যাপার দর্শকদের বলবো, সেটা হচ্ছে যে আর্টিস্টদের সাথে আর্টিস্টদের কিন্তু কখনো আসলে ওরকম গ্যাঞ্জাম হয় না।
হ্যাঁ
এটা জাস্ট আমাদের একটু প্রি প্ল্যান থাকে, একটা প্ল্যান করে করা হয়। আর থাকলেও আসলে যে ওই যে লেভেলটা ভাবে ওইরকম আসলে যায় না কখনো, কারণ আমরা তো একই সেক্টরের মানুষ, সিনিয়র হোক জুনিয়র হোক। যেমন ইয়াস্টারডে একটা প্রোগ্রামে যে আমাকে বলতেছে যে আপনি যদি আশিকি টু করা হয় কাকে নিতে চান, আমি বলছি জয় ভাইকে নিতে চাই। ইয়াস, নাগরিক একটা ইয়ে ছিল, আমি আমি বলছি, তো সে তো খুব হাসতেছে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলছি হ্যাঁ ওর সাথেই মানায় এই ব্যাপারটা, মানুষজন দেখবে ওর সাথে আমার এই ব্যাপারটা, আর তো কারোর সাথে দেখবে না। আর রোমান্টিক হলে তো সাকিবের সাথেই দেখবে, সাকিব খানের সাথে।
হ্যাঁ। কেন তুমি যদি যদি ধরো আশিকি টু এর যে নায়ক, হ্যাঁ, কি নাম, ইমরান হাশমি, ওকে তো বলা হয় কিস কিং নামেও বলে অনেকে, তাই না?
ইমরান হাশমি আমার ফেভারিট। না না, এটা বাংলাদেশে তো এগুলো দেওয়া যাবে না, এগুলো থাকবে না তো, লাইক ফেলে দিবে তো, সেন্সর পাবে না।
হ্যাঁ? তার মানে কি তুমি কি তাহলে কি জয়কে তুমি
ওটিটি হলে ঠিক আছে, we can.
তুমি কি তাহলে কি জয়কে কিস কিং হিসাবেই কাউন্ট করছো?
এটা যাই না এখনো, মানে এটা পরে বলবো, সব বলে দিলে আবার ঝামেলা পাকিয়ে যাবে, আবার কেটে কেটে ভাই কেটে কেটে ভাইরাল করবে, বলবো যে আমি বলছি ও কিস কিং।
না একটু শুনি না, আমরা একটু না আমরা না আমরা একটু জানতে চাই যে আসলে না হইতেই তো পারে একটা একজন হিরো হিরোইনকে কিস করবে, এটা খুবই ন্যাচারাল, তাই না?
না কিস কিং তো ও জয় ভাই পারবে আসলে ব্যাপারটা, জয় পারবে। যাই হোক, এটা দেখলে পরে কি যে বলবে আমাকে, আর বলে নাই। না সত্যি কালকে আমাকে জিজ্ঞাসা করছে বুঝছো, আমি সত্যি বলেছি এটা। চলো, আর ও আরেকটা জিনিস বলতে চাই অন ক্যামেরায়, আসলে যদি এটার জন্য আমাদের করা ছিল, আর এটার জন্য যদি ভাই আসলে মন খারাপ করে থাকে, এক্সট্রিমলি আমি সরি।
মানে আমরা আসলে, আমাকে আসলে বলা হয়েছিল এভাবে করতে, বাট পরে ভাইয়াও এগ্রেসিভ হয়েছিল, এত দরকার ছিল না। বাট আসলে আমি ইচ্ছে করে ও সবাইকে সারপ্রাইজ দেয়, আমি ওকে দিয়ে দিছি, ব্যাপারটা এরকম।
হুম
তো
না, ধরেন জয় ভাই যে আপনাকে ভাইরাল করলো, ভাইরাল করার পরে কতগুলা শোরুম ওপেন করছেন আপনি?
হুম অনেকগুলো লস অফ।
তো এই জন্য তো সে thanks পাওয়ার এ না।
হ্যাঁ thanks না, ওর জন্য গিফট আছে স্পেশাল, আইফোন গিফট দিব।
আচ্ছা, তুমি তো আমার জন্য কি আছে সেটা বলো।
তোমার জন্য গিফট কেন থাকবে? তুমি আমার শখ এটা দিছো হাতে।
কেন?
আচ্ছা কাজই হচ্ছে বিয়ে দেয়, তো কাজের দাম থাকে, দাম থাকে কার?
হ্যাঁ,
বর বউয়ের। তো ব্যাপারটা এরকম।
হয়েছে, পুরো বোল্ড করে দিল আপনাকে।
তাহলে কাজের ফিসটা দাও অন্তত, কাজের ফিস দাও।
ওইটা দিছিলাম দিছিলাম ওটা অফিস স্ক্রিন, ওটা অফিস স্ক্রিন, সব অন স্ক্রিন হয় না।
তাই না? কই দিছিল? আমার তো কি, আমার তো কিস করো নাই। তাই না? অফিস কিভাবে? আচ্ছা, যাই হোক দর্শক, আমরা অনেক মজা করলাম। মিষ্টি আমাদের খুবই ভালো বন্ধু এবং কি বলবো যে ও নাম যেমন মিষ্টি জান্নাত, ও আসলে মানুষটাও খুব মিষ্টি এবং ওর মনটা জান্নাতের মতো সুন্দর। এটা সত্য। যারা ওর সঙ্গে না মিশবেন, আমরা যারা মিষ্টিকে জানি, মিষ্টিকে বুঝি, মিষ্টির সঙ্গে আমরা মিশি, কম বেশি মিশি, তারা জানি আসলে ও মেয়েটা খুব ভালো, সরল একটা মেয়ে। ওর মধ্যে কোনো মানে আছে না আড়াই প্যাচ জিলাপির, ওইটা নাই, কিন্তু ওর মধ্যে পুরো একটা আমিরতির মতো কারুকাজ, ঠিক আছে? সুতরাং আপনারা যারা দর্শক, যারা এই এই ভিডিওটা যারা দেখবেন, তারা অবশ্যই বুঝে যাবেন যে আসলে আমাদের ওই সময়ের ওই ঘটনাটি সম্পূর্ণ একটি মেকিং বানানো ছিল, প্রি প্ল্যানিং। তো সুতরাং আপনারা এই ভিডিওটি দেখে মিষ্টিকে যদি বকা দিতে চান বকা দিয়েন, আর আর যদি ভালোবাসতে চান ভালোবেসেন।
হ্যাঁ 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 সবাইকে দেন। জয়কে ভালোবাসবেন এই ভিডিওটা দেখার পর।
কেন জয়কে ভালোবাসার কারণ কি?
না অনেকে বকা দিছিল যে না ও এরকম করে ওরকম করে। আসলে ওর শোটা কেমন হয়, ও কিন্তু সবাইকে বলেই নেয় যে তুমি হিট চাও না কি চাও, এটা কিন্তু বলেই নেয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাকেও নিয়েছিল, আমি বলছি আমি হিট চাই, কারণ একটা শো আমি করবো, হিট যদি না হয় আমার কি দরকার গতানুগতিক শো করার।
রাইট রাইট,
সো ব্যাপারটা কিন্তু ওইটাই।
হুম।
সো ওর ওকে যে বকা দিছিলেন ওটা তুলে নিয়ে না, আমাকে দিয়ে না।
এ সময়ের আলোচিত চিত্রনায়িকা মিষ্টি জান্নাত সম্পর্কে অনেকেই বলেন তিনি আলোচনায় থাকতে নিজেই ট্রোল হওয়ার জন্য টপিক তৈরি করেন। এ বিষয়ে মিষ্টি জান্নাত অতীতে ট্রোল হওয়া বিষয় নিয়ে খোলামেলা কথা বলেন। সম্প্রতি তাকে নিয়ে গুঞ্জন উঠেছে দুবাইয়ের শেখদের বিছানা গরম করা মিষ্টি জান্নাত দুবাইয়ে ছোট ছোট কাপড় পরে ঘুরে বেড়ান। সে বিষয়েও তিনি পরিষ্কার জবাব দিয়েছেন, কারণ দুবাই প্রচণ্ড গরম, সেজন্যই সেখানে তিনি ছোট কাপড় পরেন।
নেবে। মিষ্টি জান্নাত এই কথা শুনলে বলবে কি বলেন হিরো আলম যে জায়গায় শাকিব খানের সাথে যাতে রাজি না, দুবাইয়ে শেখ তার জন্যই বসে থাকে, সেই জায়গায় হিরো আলম।
তাকে নিয়ে ট্রোল করা ইউটিউবার ও সাংবাদিক সহ একশো সাতাশ জনের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেবেন।